One, two, three, down!
তারা ছবি তুলে অনেক অনেক মজা পাইছে এবং তারা ছবি উঠাচ্ছে। তারা ফটোগ্রাফারকে ভাড়া করে নিয়েছে এবং তারা ছবি তুলে ছবি তুলতেছে, আনন্দ করতেছে, ঘুরতেছে। হ্যালো বন্ধুরা, আমরা এখন রয়েছি সেই অনাকাঙ্ক্ষিত লাইলি-মজনু পাহাড়, যেটাকে নামে আমরা চিনি। তার পিছেই রয়েছে সেই পাহাড়ের ফুল দৃশ্য। আমরা চেষ্টা করবো ভিতরে প্রবেশ করার। আপনাদেরকে দেখাচ্ছি বাইরের পরিবেশটা। লাইলি-মজনু পাহাড়ের সেই নাম করা কাহিনী আছে, যে কাহিনী আমরা কম বেশি সবাই জানি। আমরা চেষ্টা করবো ভিতরে প্রবেশ করার। আমরা কাউন্টার থেকে, আমার পিছনে দেখতে পাচ্ছি কাউন্টার, এবং কাউন্টার থেকে টিকিট ক্রয় করলাম এবং আমরা ভিতরে প্রবেশ করার করতেছি। দেখতে পাচ্ছেন ভিতরে পরিবেশটা। আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন টিকিট চেকার, আমি টিকিট চেক করলে গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। কি অপূর্ব দৃশ্য! দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কারুকার্য এবং লেখা রয়েছে। পাহাড়টি আসলে খুবই জনভাবেই রয়েছে, কোনো কারুকার্য করে নাই এবং সেই আগের থেকেই যে অবস্থাতে রয়েছে এই অবস্থাতেই আছে। আমরা আস্তে আস্তে ভিতরে চলে আসলাম। অমায়িক সৌন্দর্য। আমার আগে অনেক লোকে এখানে প্রবেশ করছে। এখানে ইন্ডিয়ান কিছু কেরালা ভাইরা আছে, এখানে প্রবেশ করছেন এবং দেখতে এই জায়গাটা অনেক বেস্ট, অনেক সুন্দর একটি জায়গা এটা। আর এটার তো কাহিনী অনেকেই জানেন, এটার অনেক কাহিনী রয়েছে।
যা আমি কাহিনীগুলো, এই লাইলি-মজনু পাহাড়ের কাহিনীগুলো শেয়ার করব আপনাদেরকে, দেখতে থাকুন। অনেকগুলো সুড়ঙ্গ রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এর ভিতরে প্রবেশ না করলে কেউ বুঝতে পারবে না। এই পাহাড়গুলো এমনভাবে সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যে কেউ হাতে তৈরি করছে। আসলে কেউ এটা হাতে তৈরি করে নাই, এটা সেই শত শত বছর আগে আগে থেকে এই পাহাড়টি অবস্থায় রয়েছে। এখানে আরও বেশ কিছু লোকজন রয়েছে এখানে দেখতে পাচ্ছি। আমি একদমই শেষ প্রান্তে এসেছি এবং এখানে আসার পরে কিছু কিছু কারুকার্য আছে, ঝর্ণা সেট করে রাখছে। হ্যাঁ, ঝর্ণাটি খুবই সুন্দর। অনেক লোকই এখান দেখা শেষ হয়ে গেছে, তারা বের হয়ে যাচ্ছে। এই বাসায় এটাই শেষ, আমি অন্য প্রান্তে যাওয়ার চেষ্টা করছি। সুড়ঙ্গটা কত বড়, কিভাবে তৈরি করছে এটা আসলে বলা মুশকিল। আহ খুব মারাত্মক লেভেলের সৌন্দর্য, সব আল্লাহর সৃষ্টি, এটা কোনো মানুষের দ্বারা তৈরি না।
সব আল্লাহর সৃষ্টি।
আমরা দেখতে পাচ্ছি এগুলো কোনো কারুকার্য কেউ করে নাই, ডাইরেক্ট এগুলো কারুকার্য। সুড়ঙ্গটা কোনো প্রকার এখানে সিমেন্ট বালু লাগানো নাই, জাস্ট মাটি, পাথর, পাথর জাতীয় মাটি। Hello brother, how are you? You are Filipino?
Yeah, I will be there.
Thank you. যে হিস্টোরিক্যাল মোমেন্ট আছে সেগুলো তারা নিচ্ছে।
এই এই পাশে সুড়ঙ্গ আছে অনেক বড়টা।
হ্যাঁ, এই পাশে একটা সুড়ঙ্গ আছে।
হুম,
আমি হাঁটতে হাঁটতে একদম খুবই খুবই ক্লান্ত হয়ে গেছি। এগুলো যে অবস্থায় যে অবস্থায় আছে পাথরগুলো সে অবস্থায়, কোনো প্রকার সিমেন্ট বালু লাগানো নাই এগুলোতে। বছরের পর বছর এইভাবে দাঁড়িয়ে আছে, কয়েকশো বছর ধরে এইভাবে দাঁড়িয়ে আছে, কয়েকশো শত শত বছর, হাজার হাজার বছর থেকে এই পাহাড়টি এইভাবে দাঁড়িয়ে আছে।
কয়েকশো বছর তো হবেই।
আমি মোটামুটি পাহাড়টার উপরে রয়েছি। লাইলি-মজনু পাহাড়ের সেই উপরের সৌন্দর্য এবং উপরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি একদম পাহাড়ের উপরে রয়েছি, দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরের সৌন্দর্যটা। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন পাহাড়ের গুহা, আমরা এই গুহাতে প্রবেশ করেছিলাম। আর এই পাহাড়ের মাথাটা অনেক উঁচা, হিসাবটা আমার কাছে নাই জানা, তবে নিচে সৌদিয়ান দুটো মহিলা, অমায়িক সৌন্দর্য। আজকের মতো এই পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ। পরবর্তীতে অন্য কোথাও দেখাবো, দেখার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে শেয়ার করেন, লাইক কমেন্ট করুন।